ভর্তাময় দুপুর। তবে তেমন কিছু ভর্তা না, দুইটা ভর্তা আর একটা হলো জামাই বেগুন ভাজি। এটা ছিল আসলে শুক্রবারের দুপুরের খাবার। এটা দিয়ে আজকে ভাত খেলাম। যাই হোক, অনেক মজা হয়েছে। আজ কি কি করলাম সেটা আপনাদের সাথে শেয়ার করতেছি। হ্যালো এভরিওয়ান, আসসালামু আলাইকুম। আপনারা সবাই কেমন আছেন? আশা করি ভালো আছেন। আমি আলহামদুলিল্লাহ বেশি ভালো নেই, কারণ এই যে দেখেন পানি নাই ট্যাপে। এখন পানি টাইনা টাইনা আইনা এই যে রান্না করব। এখন কি রান্না করবে সেটা চিন্তা করতেছে, অল্প পানি দিয়ে কি কি রান্না করা যায় সেটা চিন্তা করতেছে। তাই এই যে বেগুন ভাজবো, আর এই যে আলু ভর্তা করব, আর এই যে শুটকি, এই তিনটা দিয়েই আজকে দুপুরের খাবার হবে। তবে মাশাল্লাহ অনেক সুন্দর হয়েছিল খাবারগুলো। যাই হোক, কাঁচামরিচ পেঁয়াজ কেটে নিয়েছি, এই যে বেগুন এভাবে কেটে নিয়েছি, আর ওই যে আলুগুলো ওইভাবে কেটে নিয়েছি। আজকে আলু ভর্তাটা একটু অন্যভাবে করব, কিভাবে করতেছি সেটা আপনাদের সাথে শেয়ার করতেছি। এই তো সরিষার তেলের মধ্যে আমি এভাবে আলুগুলো কেটে নিয়েছি পাতলা পাতলা করে, এগুলো দিয়ে দিলাম। তারপর উপর দিয়ে একটু হলুদ আর একটু মরিচের গুঁড়া দিয়ে দিলাম, একটু কালারটা আসার জন্য। যাই হোক, এটাকে আস্তে আস্তে করে ভেজে নেব। ভেজে মানে অর্ধেক যখন হয়ে যাবে তখন একটু পানি দিয়ে একটু ঢেকে দেব। এই তো হয়ে গেল। এখন ভালোভাবে ভেজে উঠিয়ে নেব। আসলে পানি না থাকলে যে কি কষ্ট হয় সেটা বোঝা যায়। এরকম টানা পানি দিয়ে কি আর রান্না করে খাওয়া যায়, মানে অনেক কষ্ট হয়ে যায় আসলে। সেই জন্যই আমি চিন্তা করলাম যে যাই হোক আজকে এইভাবে করি। আজকেও আমার বাসায় পানি নেই, যাই হোক আজকে অনেক কষ্ট করতেছি। এখন যে বেগুন ভাজবো তার জন্য যে বেসন আমি তৈরি করতেছি, বেসনটা করে এক সাইডে রেখে দিলাম। এদিকে যে ভর্তার জন্য শুকনা মরিচ ভেজে নিলাম, তারপরে পেঁয়াজও ভেজে নেব। আমি সব সময় ভর্তা করতে মানে পেঁয়াজটা ভেজে নেই, আমার কাছে কাঁচা পেঁয়াজের ভর্তা অত বেশি ভালো লাগে না, এই জন্য আমি যত ভর্তা করি সব আমি ভেজে নেই, পেঁয়াজগুলো ভেজে নেই। এখন এই ভর্তা করা তো আমার পক্ষে সম্ভব না, আমি আমার জামাইকে দেব এটা ভর্তা করার জন্য, কারণ ভর্তা করতে গেলে আমার হাতটা জ্বলে যায়, মানে প্রচুর জ্বলে, সারাদিনই সেদিন আমার জ্বলবে, আমি করতে পারি না। যাই হোক, আমি যে জামাইকে দিয়ে ভর্তাটা করলাম, সেই হয়েছে ভর্তাটা, দেখেন কত সুন্দর কালার আসছে। যাই হোক, এই তো ভর্তা করা শেষ হলো। এখন এই যে শুটকি মাছ, শুটকি ভর্তা করলাম, এটা পেঁয়াজ, রসুন, কাঁচামরিচ আর সব মশলা দিয়ে নে, আর কিছুই না। আর এই যে বেগুন ভাজলাম, আসলে ভিডিওটা অনেক বড় হবে বলে বেগুন ভাজাটা দেখাতে পারি নাই। যাই হোক, এই দিয়ে আজকে দুপুরের খাবার অনেক মজা হয়েছে। আসলে পানি থাকলে শর্টকাটে রান্না এই আর কি। যাই হোক, আমার ভিডিওটা কেমন লাগলো জানাবেন। সবাই ভালো থাকুন, সুস্থ থাকুন, আল্লাহ হাফেজ।